Safe TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকল ঈদের সারা ঈদ ঈদে মিলাদুন্নবী, কিন্তু বাস্তবে কি তাই? ইসলাম ধর্মে ঈদে মিলাদ বলতে কি কিছু আছে? ইসলামে কয়টি ঈদ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস কি বারোই রবিউল আউয়াল? নিশ্চিত ও সর্বসম্মতভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত বা মৃত্যু দিবস কি বারোই রবিউল আউয়াল নয়? যে দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন সেদিনে আনন্দ উৎসব করা কি নবী প্রেমিক কোনো মুসলমানের কাজ হতে পারে? শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদ পালন করা কি জায়েজ? এটা কি বিধর্মীদের অনুকরণ নয়? এ সকল প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস কবে, কোন তারিখে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। অনেকের মতে তার জন্মদিন হল বারোই রবিউল আউয়াল, আবার অনেকের মতে নয় রবিউল আউয়াল। কিন্তু বর্তমানে আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে গবেষণা করে প্রমাণ করা সম্ভব হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন আসলে ছিল নয় রবিউল আউয়াল সোমবার। বর্তমান বিশ্বে সকলের নিকট সমাদৃত সহিহ হাদিস নির্ভর শুদ্ধতম সিরাত গ্রন্থ আল আর রাহিক আল মাখতুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস সম্পর্কে এক গ্রন্থে বলা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ এপ্রিল মোতাবেক নয় রবিউল আউয়াল সোমবার প্রত্যুষে জন্মগ্রহণ করেন। এটা গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন যুগের প্রখ্যাত আলেম মোহাম্মদ সুলাইমান আল মানসুর ও মিশরের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা। আল্লামা শিবলি নোমানি ও সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি প্রণীত সারা জাগানো সিরাত গ্রন্থ হল সিরাতুন নবী। এ গ্রন্থে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস সম্পর্কে মিশরের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা এক পুস্তিকা রচনা করেছেন। এতে তিনি প্রমাণ করেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্ম নয় রবিউল আউয়াল রোজ সোমবার মোতাবেক বিশ এপ্রিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। মাহমুদ পাশা যে প্রমাণপত্র দিয়েছেন তা কয়েক পৃষ্ঠাব্যাপী বিস্তৃত। তাদের গবেষণা বিষয়ের একটি দিক হলো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে তিনি নিজেই বলেছেন তার জন্ম সোমবার দিন হয়েছে। মাহমুদ পাশা গবেষণা ও হিসাব করে দেখিয়েছেন সে বছর বারোই রবিউল আউয়াল তারিখের দিনটা সোমবার ছিল না, ছিল বৃহস্পতিবার। সোমবার ছিল নয় রবিউল আউয়াল। তাই বলা যায় জন্ম তারিখ নিয়ে অতীতে যে অস্পষ্টতা ছিল বর্তমানে তা নেই। মাহমুদ পাশার গবেষণার এ ফল প্রকাশিত হওয়ার পর সকল বিজ্ঞানী ব্যক্তি তা গ্রহণ করেছেন এবং কেউ তা প্রমাণ খণ্ডন করতে পারেননি। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হল নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল হতেই পারে না।
অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিবস হল নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল নয়। তবে সর্বসম্মতভাবে তার ইন্তেকালের দিবসটা কি ছিল? বারোই রবিউল আউয়াল। যে দিনটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মোৎসব পালন করা হয় সে দিনটি মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস নয়, বরং তা ছিল তার সর্বসম্মতিক্রমে মৃত্যু দিবস। তাই দিনটি ঈদ হিসেবে পালন করার আদৌ কোনো যৌক্তিকতা নেই, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? কোনো ব্যক্তির জন্মদিবস পালন করা কি ইসলাম সম্মত নয়? এটা কি ইসলাম সম্মত? এটা হলো খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সহ অমুসলিমদের রীতি। ইসলাম কারো জন্মদিবস পালন অনুমোদন করে না। এর প্রমাণসমূহ আমি উপস্থাপন করব, একটি নয় পাঁচটি প্রমাণ। এক, ইসলাম আজ পর্যন্ত অবিকৃত আছে এবং ইনশাল্লাহ থাকবে। ইসলামের সকল হুকুম, আহকাম, আচার অনুষ্ঠান সুনির্ধারিত ও কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস দ্বারা প্রমাণিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস যা মিলাদ পালনের কথা কোথাও নেই। এমনকি নবী প্রেমিক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপনকারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের কেউ এ ধরনের কাজ করেছেন বলে কোনো প্রমাণ নেই। তাই ঈদে মিলাদ পালন করা নিশ্চয়ই একটি বিদাত কাজ, বেদাত ও জঘন্য গুনাহের কাজ। দুই, ইসলামে কম করে হলেও এক লাখ চব্বিশ হাজার নবী, তারপরে খোলাফায়ে রাশেদিন ও অসংখ্য সাহাবায়ে কেরাম মনীষীগণ জন্মগ্রহণ করেছেন ও ইন্তেকাল করেছেন। তাদের জন্ম বা মৃত্যু দিবস পালন ইসলাম সমর্থিত হতো, তবে সওয়াবের কাজ হলে তাহলে বছর ব্যাপী জন্ম মৃত্যু দিবস পালনের ঘূর্ণাবর্তনে আবদ্ধ হয়ে যেতে হতো আমাদের সকল মুসলমানদের। তিন নম্বর প্রমাণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালনের প্রস্তাব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। যেমন হিজরি ক্যালেন্ডার প্রবর্তিত হওয়ার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে বৈঠকে বসলেন। কোনো এক স্মরণীয় ঘটনার দিন থেকে একটি নতুন বর্ষ গণনা প্রবর্তিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। কেউ কেউ প্রস্তাব করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ থেকে সন গণনা শুরু করা যেতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ প্রস্তাব বাতিল করে দিয়ে বললেন, এ পদ্ধতি খ্রিস্টানদের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিদ্ধান্তের সাথে সকল সাহাবায়ে কেরাম একমত পোষণ করলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত থেকে ইসলামী সন গণনা আরম্ভ করলেন। চার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ ছিলেন সত্যিকার অর্থে নবী প্রেমিক ও সর্বোত্তম অনুসারী। নবী প্রেমের বেনজির দৃষ্টান্ত তারাই স্থাপন করেছেন। তারা কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, ঈদ বা অনুষ্ঠান পালন করেননি। যদি এটা করা ভালো হতো, এ মহব্বতের পরিচায়ক হতো, তবে তারা তা অবশ্যই করতেন।
জন্মোৎসব পালন করার কালচার সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল ধারণা ছিল না এমনটা নয়, কেননা তাদের সামনেই তো খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করত, বড়দিন উদযাপন করত। পাঁচ নম্বর প্রমাণ, জন্মদিবস কেন্দ্রিক উৎসব অনুষ্ঠান খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য অমুসলিমদের ধর্মীয় রীতি, যেমন বড়দিন, জন্মাষ্টমী, বৌদ্ধ পূর্ণিমা ইত্যাদি, তাই এটা মুসলিমদের জন্য পরিত্যাজ্য। বিধর্মীদের ধর্মীয় রীতি নীতি আচার অনুষ্ঠান যতই ভালো দেখা যাক না কেন, কখনো তা মুসলিমদের জন্য গ্রহণ করা যায় নয়। একথার সমর্থনে কয়েকটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলেছেন যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্যতা গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। দুই, আজানের প্রচলনের সময় কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব করলেন সালাতের সময় হলে আগুন জ্বালানো যেতে পারে। কেউ প্রস্তাব করলেন ঘণ্টাধ্বনি করা যেতে পারে। কেউ প্রস্তাব করলেন বাঁশি বাজানো যেতে পারে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। বললেন আগুন জ্বালানো হলো অগ্নি পূজারী পারসিকদের রীতি, ঘণ্টা বাজানো খ্রিস্টানদের ও বাঁশি বাজানো ইহুদিদের রীতি। আরেকটি দৃষ্টান্ত, মদিনার ইহুদিরা আশুরার দিনে একটি রোজা পালন করত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি রোজা রাখতে নির্দেশ দিলেন যাতে তাদের সাথে সাদৃশ্যতা না হয়। আরেকটি দৃষ্টান্ত হলো হিজরি সনের প্রবর্তনের সময় অনেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন থেকে সন গণনার প্রস্তাব করেন, কিন্তু তা প্রত্যাখ্যাত হয় খ্রিস্টানদের অনুকরণ হওয়ার কারণে। খ্রিস্টানরা জন্মদিন পালন করে, বড় উৎসব পালন করে, বড়দিন পালন করে। খ্রিস্টানদের সবচেয়ে বড় দিন ঈসা আলাইহিস সালামের জন্মদিন, তাদের সাথে সাদৃশ্যতা হওয়ার কারণে তা প্রত্যাখ্যাত হয়েছে। হ্যাঁ, ইসলামের কোনো জিনিস, কোনো রীতি বিধর্মীদের সাথে মিলে যাবে, সাদৃশ্য হয়ে যাবে, এমনটা সবসময় পরিত্যাজ্য পরিত্যাজ্য ছিল। সুতরাং প্রিয় দর্শক, এই ঈদে মিলাদুন্নবীটা পালন করা কি করে জায়েজ হতে পারে? যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসটি এই বারোই রবিউল আউয়াল তা প্রমাণিত, কিন্তু জন্মদিবসটি প্রমাণিত নয়। জন্মদিবসটি গবেষণালব্ধে তা হচ্ছে নয় রবিউল আউয়াল সোমবার, আর বারোই রবি বারোই রবিউল আউয়াল ওই বছরে সোমবার ছিল না, বৃহস্পতিবার ছিল। সুতরাং আমাদেরকে এটা থেকে বিরত থাকতে হবে। যদি আমরা তা পালনের রীতিনীতি রেওয়াজ গ্রহণ করি তবে ভবিষ্যৎ প্রজন্ম বিভ্রান্ত হবে এবং আমরা গুনাহগার হব। আমরা নিজেরাও এটা থেকে বিরত থাকব এবং আমাদের ভাইদেরকে এটা থেকে বিরত রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।